কারো ধারণাও নেই আমি এখন কোথায় আছি। আনফর্চুনেটলি আমার অনেক দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে, যার কারণে এটা হয়েছে। নামাজ শেষ হয়ে গেছে 15 মিনিট, আর 15 মিনিটের ব্যবধানে অনেক কষ্ট করে বাইতুল মোকাররমের 7তলার উপরে না 8তলার উপরে, সর্বোচ্চ উপরে আছি। এই যে আল্লাহু আকবার, বাইতুল মোকাররমের আল্লাহু আকবার, এই যে আল্লাহু আকবার যেই উত্তর পাশের যে গেট সেটা দেখা যাচ্ছে। আর জনসমাগম অনেক কমে গেছে এখন আর কি। এই যে বাইতুল ভিউ টাওয়ার এর সমতলেই আছি। বাইতুল ভিউ টাওয়ারের একদম 9তলার সোজাসুজি আছি। এইখানে সবাই বলছে যে এখানে সবগুলো লোক হয়েছিল। হ্যাঁ, আমি এখন চতুর্পাশ প্রদক্ষিণ করছি। এটা বাইতুল মোকাররমের উত্তর পাশ। এটা এমনি দিয়ে কফিন বের করে নিয়ে আসছিল। এটা বাইতুল মোকাররমের পশ্চিম পাশ, এই যে জিপিও। সবাই শ্রদ্ধা নিবেদন করছে, পুষ্পস্তবক অর্পণ করছে, কফিনের আশপাশে সবাই ঘোরাফেরা করছে।
এই যে হেড অফিস, সকালের খবর, কিছু সাংবাদিক আছে উপরে। এই যে সচিবালয়, জিপিও, এই যে পশ্চিম প্রান্তের গেট, এখনো লোক বেরোচ্ছে। পশ্চিম প্রান্তে হয়তো বা কফিন রাখা আছে, কফিন এইমাত্র বের করে নিয়ে যাওয়া হচ্ছে।
চার পাঁচজন মানুষ সামনে খাড়ায়া খালি সাইড করলি।
এটা বাইতুল মোকাররমের দক্ষিণ গেট, এমনিতে কফিন বের করে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই, আপনার সবাই লাগতেছে, আসেন। লাস্ট গেছে, আর একটু দেখার কিছু নাই এনে। ওই ভাই, সিরিয়াল তো কমে না, সিরিয়াল তো কমে না, সিরিয়াল তো কমে না।
ভাই ভাই
ভাই আমাকে যাইতে হবে, হাইকোর্ট ভাই, আমাকে সরকারি কাজ করি ভাই, আমাকে নাহলে তুলেন দিবে।
ভাই ভাই ভাই, আমি রিকোয়েস্ট ভাই,
তাহলে আমাদেরকে দিয়ে দেন ভাই। লাইনটা খালি রাখেন।
লাইনটাই দিবি।
ভাই একটু রিকোয়েস্ট ভাই, একটা ছবি দেবেন আমার?
হ্যাঁ,
একটা আমার সৌভাগ্য তো হয়নি যে বাইতুল, আমার ইমেলে হোক বা ফেসবুকে হোক, জি এইখানেই।
মানে কই দিব এটা কোন তো কই তুলবেন? আচ্ছা তাহলে ফিনিশিং এ তুলি, কারণ লেন্স পাল্টে দিবে, বড় লেন্স তো, এটা সামনে আসবে না।
জি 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 জি, অসুবিধা নেই। কারণ কি মানে এই সৌভাগ্য আর হয়তো বা হবে কিনা জানি না। হ্যাঁ, বাইতুল মোকাররমের সর্বোচ্চের উপরে আছে।
মোবাইলে দিত না, মোবাইলে দিত।
হ্যাঁ সেটাই,
হ্যাঁ,
জাতীয় স্টেডিয়াম
আরে কফিনটা কেমনে নিতেছে ওরা?
বেরোচ্ছে।
মানে বসকায় যে ফালানো এটাই তো ভাগ্য, যা শুরু করছে এক একজন।
হ্যাঁ
ওই যে দেখেন শার্ট মার্ট ছিঁড়া টিরা কি করছে, ওই যে দেখেন, মানে হুজুগের পাগল এত, ওই একজন অজ্ঞান হয়ে পড়ে রইছে।
হাসানি
এই যে একজন স্টক করছে যে একজন, এই যে মানুষগুলো খালি
ভাই আপনার অনেক কষ্ট দিছি, ধন্যবাদ। আপনি এই সুযোগটা না দিলে।
ভাই আপনি সেই লোক ভাই, আপনার ধন্যবাদ দেওয়ার মতন ভাই কথা, মুখের কথা নেই ভাই আমার। হ্যাঁ, তো
আচ্ছা ঠিক আছে ভাই, যাই হোক কষ্ট দিছে আপনি, আপনারাও কষ্ট
আরে দেই হেন কি আমাকে।
আমার শাহবাগে ফুলের দোকান ভাই, হ্যাঁ আপনি আসবেন ভাই।
করছেন। আচ্ছা ঠিক আছে ভাই,
হ্যাঁ, এই যে আমি এখানকার ব্যবসায়ী, তো আসবেন ভাই। অনেক ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ দিয়ে ভাই আমি শেষ করতে পারবো না এই সুযোগ দেওয়ার জন্য।
যে কোনো জায়গায় যান, সরকারি কাজে যে কোনো জায়গায় যান, ইনশাল্লাহ আমরা আছি, সমস্যা নাই, পাইবেন।
এখানে কি হয়েছে? এখানে কি হয়েছে?
চাকরি করি না আমরা, কাজ করি সরকারি, কিন্তু চাকরি করি না। সরকারি চাকরি করলে মরার লাগে কোন সরকারি
ভাই এইখানে, এইখানে, এইখানে এই যে মেম্বার, হ্যাঁ হ্যাঁ মেম্বার সহ।